হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব C B C S এর ফিফথ সেমিস্টারের D S E হিস্ট্রির অতি গুরুত্বপূর্ণ একটা টপিক। যারা প্রোগ্রাম কোর্সে রয়েছে তাদের জন্য অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ। আমরা যে সাজেশনটা রেডি করেছিলাম দু হাজার চব্বিশের জন্য, অলরেডি আমাদের পেজ পেইড ব্যাচে যারা স্টুডেন্ট রয়েছে তারা কিন্তু অবশ্যই সাজেশনটি পেয়ে গেছো। তো তোমরা অবশ্যই দেখবে যে আজকের ক্লাসটি যেটা রয়েছে ওটা কিন্তু সাজেশন থ্রি মার্কসের জন্য রয়েছে। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, বিসমার্কের রক্ত এবং লৌহনীতি সম্পর্কে আলোচনা। তো ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলবো, যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যেতে পারে। এছাড়া তোমরা যদি অনলাইনে আমাদের ক্লাসে জয়েন করতে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six number অথবা six two nine five nine one six two eight two number. তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদেরই সাধ্যের মধ্যে, শুধুমাত্র কিন্তু প্রোগ্রাম কোর্সের জন্য ফোর হান্ড্রেড নাইনটি নাইন পুরো চারটা সাবজেক্টে যাবতীয় নোটস তোমরা পাচ্ছ। তো দেরি কিসের, আজই যোগাযোগ করতে পারো আমাদের অফিসিয়াল নাম্বারে এবং যুক্ত হয়ে যেতে পারো আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি আজকের ক্লাসটা। বিসমার্কের রক্ত ও লৌহ নীতি খুবই গুরুত্বপূর্ণ এবারকার জন্য। কি বলেছে দেখো, জার্মানির ঐক্য সাধনে প্রাশিয়ার চ্যান্সেলর, চ্যান্সেলর মানে হচ্ছে প্রধানমন্ত্রী, ঠিক আছে, প্রাশিয়ার যে চ্যান্সেলর মানে প্রধানমন্ত্রী বিসমার্ক যে ছিল সে কিন্তু নতুন নীতির একটা অনুসরণ করেছিল। যে নতুন নীতি মানে জার্মানিকে ঐক্যবদ্ধ, ঐক্যবদ্ধ মানে বুঝলা যে জার্মানি তো ছড়িয়ে ছিটিয়ে ছিল বিভিন্ন স্টেটে, তো এই সমস্ত স্টেটগুলোকে একত্রিত করার জন্য তিনি যে নীতি অনুসরণ করেছিল সেটাকেই কিন্তু বলা হয়েছে রক্ত ও লৌহ নীতি। এবার এই রক্ত ও লৌহ নীতির অর্থটা কি বলছে, উদ্দেশ্য সাধন বা অভীষ্ট লক্ষ্যে পৌঁছানোর জন্য প্রয়োজন হলে বল প্রয়োগও করতে হবে। অর্থাৎ মনে করো আমি চাচ্ছি মনে করো দশটা স্টেটকে একত্রিত করতে। এবার দেখা যাচ্ছে যে আমাদের যেমন ভারতবর্ষের মধ্যে স্বাধীনতার সময়কালে বা প্রাককালীন সময়ে জুনাগড়, কাশ্মীর, হায়দ্রাবাদকে নিয়ে সমস্যার সৃষ্টি হয়েছিল, তারা ভারতের সঙ্গে যুক্ত হতে চায়নি, কিন্তু পরবর্তীকালে বল প্রয়োগ হোক বা যেভাবেই হোক কিন্তু যুক্ত হয়েছিল ভারতের সঙ্গে। ঠিক একইভাবে জার্মানিকে ঐক্যবদ্ধ করার জন্য বল প্রয়োগের মাধ্যমেই হোক চাই যেইভাবেই হোক বিসমার্ক কিন্তু চেয়েছিল যে প্রত্যেকটা জার্মানির ছড়িয়ে ছিটিয়ে থাকা স্টেটগুলো একত্রিত হোক। তো বিসমার্কের রক্ত ও লৌহনীতি বা ব্লাড অ্যান্ড আয়রন পলিসি যেটাকে বলা হয় ছিল একটি কৌশল, যা কিন্তু উনিশ শতকের মধ্যভাগে জার্মানির একীকরণের লক্ষ্যে ব্যবহৃত হয়েছিল। একীকরণ মানে জার্মানিকে একত্রিত করার জন্য এটি ব্যবহৃত হয়েছিল এই নীতিটা। কি বলেছে, এটি মূলত সামরিক শক্তি এবং শক্তিশালী রাষ্ট্রীয় নীতির ওপর গুরুত্ব আরোপ করে। নীতির নামের মধ্যে যে রক্ত কথাটি আছে এবং লৌহ কথাটি আছে, দুটি প্রতীকী উপাদান জার্মানির ঐক্য প্রতিষ্ঠার জন্য বিসমার্কের রাজনৈতিক দর্শন এবং কৌশলকে প্রতিফলিত করে। অর্থাৎ জার্মানিকে ঐক্যবদ্ধ করতে যদি কারো এগেনস্টে যদি অস্ত্র ধারণ করতে হয় লোহার, তাহলে সেটাকে লৌহ দিয়ে বলা হয়েছে। আর রক্ত মানে কারো যদি রক্তও ঝরাতে হয় তাও কিন্তু বিসমার্ক পিছনে হাঁটবে না। অর্থাৎ জার্মানিকে ঐক্যবদ্ধ করতে বিসমার্ক এই ব্লাড অ্যান্ড আয়রন পলিসি, যেটাকে রক্ত ও লৌহ নীতি বলছি, সেটা কিন্তু অনুসরণ করেছিল।
বিসমার্ক বিশ্বাস করতেন যে একমাত্র যুদ্ধের দ্বারাই জার্মানির ঐক্য সাধন সম্ভব। তাহলে এই যুদ্ধ করতে গেলে লোহার ব্যবহার অর্থাৎ লৌহ অস্ত্রের ব্যবহার হবে, রক্তক্ষয় হবে, অনেক মানুষ মারা যাবে। তাহলে তাতেও কিন্তু যে বিসমার্ক, সেই বিসমার্ক কিন্তু পিছিয়ে আসেনি। এই জন্য তিনি প্রাশিয়াকে সামরিক দিক থেকে শক্তিশালী করে গড়ে তুলেছিলেন এবং শেষ পর্যন্ত কিন্তু যুদ্ধের মাধ্যমেই জার্মানির ঐক্য সাধন কিন্তু করেছিলেন। তো স্টুডেন্টস, আশা করি তোমরা বিসমার্কের লৌহ এবং রক্ত ও লৌহ নীতি তোমরা বুঝতে পেরেছো, যেটাকে ব্লাড অ্যান্ড আয়রন পলিসি আমরা বলছি। তো তোমরা অবশ্যই ভিডিওটা দু একবার মনোযোগ সহকারে শুনবে, দেখবে বিষয়টা তোমাদের কাছে স্পষ্ট হয়ে যাবে এবং পরীক্ষা তোমরা লিখতেও পারবে। তো জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে তোমাদের প্রত্যেককে আরো একবার স্বাগত জানাচ্ছি। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো, আমাদের পাশে থাকো। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের প্রতিশ্রুতি। তো দেখা হচ্ছে আরো একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারো এবং আমাদের ইউটিউব চ্যানেলও ভিজিট করতে পারো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.